তবে কি সত্যি আমি পল্লবকে স্বামী রূপে পাব না? তাহলে কি আমার শিব পুজো করার ফল ব্যর্থ হয়ে যাবে? ওগো ঠাকুর, তাহলে আমার জীবন থাকবে কি করে? তুমি আমাকে বাঁচার পথ বলে দাও ঠাকুর, তুমি আমাকে বাঁচার পথ বলে দাও।
বাহ বাহ, চমৎকার শিউলি দেবী।
কে? ও আপনি?
হ্যাঁ, লোভ সংবরণ করতে না পেরে লুকিয়ে গান শোনার জন্য ক্ষমা চাইছি শিউলি দেবী।
আর কিছু বলার আছে?
তার আগে বলুন, একটু আগে যা গাইলেন সে কি সত্যি গান নাকি আপনার জীবনের বাস্তব ছবি?
যেটা খুশি আপনি ভাবতে পারেন।
জানেন, গান শুনতে শুনতে আমি একেবারে তন্ময় হয়ে পড়েছিলাম।
আপনার কথা শেষ হলে যেতে পারেন।
তাড়িয়ে দিচ্ছেন,
যদি বলি তাই।
কিন্তু আমার অপরাধ কি আমি তো বুঝতে পারলাম না।
নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন, উত্তর খুঁজে পাবেন।
তার মানে?
অস্বীকার করতে পারেন। আমাকে বিয়ে করার জন্য আপনি বাবার কাছে প্রস্তাব নেননি?
না শিউলি দেবী, আপনার বাবাই আমাকে সে প্রস্তাব দিয়েছিলেন,
কিন্তু আপনার জানা উচিত, বাবার মতই সব নয়, আমারও মত আছে।
তা আমি জানি, আর জানি বলেই তো আমি নিজেই আপনার মতামত নিতে এসেছি।
আপনি ভুল করেছেন।
কেন?
আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
সেজন্যই কি আপনি অসুস্থতার ভান করে আমার সঙ্গে দার্জিলিং বেড়াতে যেতে চাননি?
হয়তো তাই।
দেখুন শিউলি দেবী, আমি জীবনে টাকা পয়সা মান সম্মান অনেক পেয়েছি, কিন্তু সবচেয়ে বড় জিনিস যে মানুষের স্নেহ ভালোবাসা পাইনি।
তার মানে?
ছোটবেলায় আমি আমার মা বাবাকে হারিয়েছি, এমনকি নিজের কোনো ছোট ভাই বোনও ছিল না। কিন্তু আজ দেখছি আপনিও আমাকে প্রত্যাখ্যান করলেন। অবশ্য এ দোষ আমার নয়, আমার অদৃষ্টের। আর অদৃষ্টের উপর তো কারো হাত নেই।
শ্যামল বাবু, আমার এই মন অনেক আগে একজনের পায়ে আমি সঁপে দিয়েছি, এরপরও কি আপনি আমাকে?
হ্যাঁ শিলু দেবী, এরপরেও তোমাকে আমি আরো বেশি করে ভালোবাসি, তবে কাছে পাবার আকাঙ্ক্ষা নিয়ে নয়, বোনের প্রতি দাদার অকৃত্রিম ভালোবাসা নিয়ে।
দাদা।
হ্যাঁ বোন, তোমার মুখে দাদা ডাক শুনে আমার মন আনন্দে ভরে উঠবে। আজ যখন দাদা বলে একবার ডেকেছ, আমি তোমার স্বপ্নকে সার্থক করতে স্যারকে বলে তোমার পছন্দ মতো পাত্রের হাতেই তোমাকে তুলে দেবার ব্যবস্থা করব।
আপনি?
হ্যাঁ বোন, যাকে ভালোবাসা যায় তার স্বার্থের জন্য সবকিছু ত্যাগও করা যায়। হ্যাঁ আচ্ছা, তুমি কিন্তু বোন চিন্তা করো না। আজ যখন আমি তোমাকে বোন বলে ডেকেছি আর তুমি আমাকে দাদা বলে ডেকেছ, তার সুখের স্বপ্ন যাতে ভেঙে না যায় সে চেষ্টা অবশ্যই আমি করব।
যাকে আমি এত নীচ ভাবতাম, মনটা এত মহৎ। সত্যি মানুষের বাইকটা দেখে কখনো বিচার করা যায় না, বিচার করা যায় না।
তাই তো তুই কাজকে কাঞ্চন ভেবে কুড়িয়ে নিতে চাইছিস, কিন্তু তোর ভাবা উচিত কাজ কখনো কাঞ্চন হতে পারে না।
বাবা,
শ্যামলকে আমি কথা দিয়েছিলাম তার সঙ্গে তুই দার্জিলিং যাবি বেড়াতে, তা না গিয়ে মিথ্যে অজুহাত দেখিয়ে আমাকে তুই অপমান করেছিস।
বাবা,
শোন, সামনের মাসে প্রথম লগ্নে আমি তোর বিয়ের ব্যবস্থা করছি।
বিয়ে আমি করব না বাবা।
কেন? শ্যামল কি তোর উপযুক্ত নয়? তার টাকা পয়সা গাড়ি বাড়ি সব আছে, এমনকি সংসারেও আর কেউ নেই, তুই হবি ওই সংসারের একমাত্র কর্ত্রী।
টাকা পয়সা মেয়েদের জীবনে বড় নয় বাবা। আমি ধন ঐশ্বর্য সমস্ত কিছুই চাই না।
তার মানে
আমি পল্লব দাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না বাবা।
শেউলি, আমার সামনে দাঁড়িয়ে এত বড় কথা বলতে তোর সাহস হলো?
সত্যি কথা বলতে আমি বিন্দুমাত্র ভয় পাই না বাবা। পল্লব দাকে আমি ভালোবাসি, তাকে বিয়ে করে আমি সুখী হতে চাই বাবা।
চাইলেই তো আর হবে না, আমার মান সম্মান আছে। একটা হাগরের ছেলে, তার হাতে তুলে আমি আমার আভিজাত্যকে ধ্বংস করব না।
আমি সব জেনে শুনে পল্লব দাকে গ্রহণ করেছি বাবা।
জীবনটা কিন্তু শেউলি ছেলে খেলার জিনিস নয়।
খেলার জিনিস নয় জেনে আমি তার সঙ্গে আমার জীবনটাকে এক সূত্রে বেঁধে রাখতে চাই বাবা।
তুই কি আমার এই উঁচু মাথা মাটির সাথে মিশিয়ে দিতে চাচ্ছিস?
না বাবা, পল্লব দাকে বিয়ে করে আমি দেখিয়ে দিতে চাই গরিবরা কখনো অপাত্রী নয়, বড়লোকের মেয়েরা তাদেরকে বিয়ে করতে পারে বাবা, তাদেরকে নিয়ে সুখের সংসার করতে পারে।
তোর এই অযত্ন আমি কিছুতেই সহ্য করব না। শোন, শ্যামলের সঙ্গেই তোর বিয়ে দেব।
শিউলিকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয়, যে প্রথম লোক দিয়ে দিবে।
শিউলিকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব নয় স্যার।
শ্যামল,
আপনি শিউলির পছন্দ মতো পাত্রের সঙ্গে ওর বিয়ে দিন।
কিন্তু
কারো মনের উপর জোর করা উচিত নয় স্যার। আর যাই পাওয়া যাক, তার বিবেকের সাড়া পাওয়া যায় না।
তুমি জানো না পল্লবের সঙ্গে বিয়ে হলে
আর কিছু না হলেও শিউলি সুখী হবে, ওর মুখে হাসি ফুটবে। তাই আমিও চাই শিউলি সুখী হোক।
শ্যামল,
আপনি যত যত তাড়াতাড়ি পারেন ওর বিয়ের ব্যবস্থা করুন স্যার। সেই শুভ দিনে আমি ওর দাদা হয়ে বোনকে দেব আমি আমার অন্তর উজাড় করা ভালোবাসা।
তুমি
আমি যে শিউলিকে আমার শূন্য বোনের শূন্য আসনে স্থান দিয়েছি স্যার, তাই শিউলির মুখে হাসি ফুটুক এই আমি চাই স্যার। শুধু হাসি দেখতেই চাই, শুধু হাসি দেখতে চাই।
শ্যামল, তোর জন্য, এই তোর জন্য ছেলেটা আমার হাত ছাড়া হয়ে গেল, আমার সব আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে গেল।
ইয়ে পড়বো, ইয়ে এসে পড়বো।
তোর মতো মেয়ের মুখ দর্শন আমি করতে চাই না।
বাবা,
যা, এই মুহূর্তে আমার এই বাড়ি ছেড়ে তুই বের হয়ে যা।
বাবা,
না, আমি তোর বাবা নই, তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আজ থেকে জানবো আমি নিঃসন্তান, আমি নিঃসন্তান।
বাবা, ওগো ভগবান, তুমি তো করুণাময়, তুমি বলে দাও আমি এখন কি করব।
কি আর করিবে রে মাম, চল আমি তোকে সঙ্গে করে পল্লবের কাছে নিয়ে যাই।
কাকা,
আমি আড়াল থেকে সব শুনেছি রে, এখানে আর কিসের মায়ায় পড়ে থাকবি?
বাবাও বাবা আমাকে ভুল বুঝলো কাকা।
দুঃখ করিস না রে, বাবার চিহ্ন থেকে বঞ্চিত হলেও আমার চিহ্ন থেকে কোনোদিন বঞ্চিত হবি না। আমার আশীর্বাদ সব সময় তোর মাথায় থাকবে রে মা।
কাকা, পল্লব দা যে আমাকে
চুপ করে গেলি কেন? বল বল, আমার কাছে কোনো কিছু গোপনে রাখিসনি।
সংসার সমুদ্রে পল্লব দা হাবুডুবু খাচ্ছে, এই মুহূর্তে হয়তো সে আমাকে,
তার জন্য চিন্তা করতে হবে না, আমার কথা পল্লব ফেলতে পারবে না। প্রয়োজন হলে আমি ওই জ্যাঠা মশাইয়ের পায়ে ধরব, তিনি নিশ্চয়ই তোকে আশ্রয় দিবে।
কিন্তু
ওরে শিউলি, আজ তুই যা করেছিস এই নারী জাতির গর্ব, নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তুই যে ভালোবাসার প্রতিদান দিয়েছিস, তার চেয়ে বেশি আনন্দ পেয়েছি আমি রে।
কাকা,
এই এই বিংশ শতাব্দীর বুকে দাঁড়িয়ে আমি নারীর সমাজের কাছে তার সুরে চিৎকার করে বলবো, এই শিউলি ধনী পরিবারের জন্মেও স্বেচ্ছায় দরিদ্র দরিদ্রকে বরণ করে নিয়ে দরিদ্র স্বামীর কুড়ে ঘরে বাস করছে।
কাকা।
হ্যাঁ রে শিউলি, আজ আজ শ্বশুর বাড়ি গিয়ে তুই আমাকে ভুলে যাবি না তো?
না কাকা না, তোমাকে তোমাকে আমি কোনোদিন ভুলতে পারবো না কাকা। ছোটবেলায় মা বাবা মারা যাবার পর তোমার কাছ থেকে আমি স্নেহ ভালোবাসা পেয়েছি, তাই তো তাই তোমাকে আমি কখনো কি ভুলতে পারি কাকা?
আজ আজ আমাকে ছেড়ে তুই চলে যাবি, কিন্তু আমি কি নিয়ে বেঁচে থাকবো রে?
আমিও তো তোমাকে ছেড়ে থাকতে পারবো না কাকা, তবু যে তবু যে যেতে আমাকে হবে, কারণ বাবা যখন আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আর আমি এখানে থাকতে পারি না কাকা। চলো।
আমি আমি তোকে আলোর পথে নিয়ে যাব, আর তাতে তোর মতো যদি আমাকে এই বাড়ি ছাড়তে হয় তাও আমি ছাড়বো, তবু তবু তুই যে চোখের জল ফেলবি সে আমি সইতে পারবো না রে মা।
কাকা।
ওরে শিউলি, রামায়ণের বাল্মীকি সীতাকে সঙ্গে করে নিয়ে পৌঁছে দিয়েছিল তার স্বামীর কাছে, আর আজ আমি তোকে সঙ্গে করে নিয়ে পৌঁছে দিব তোর স্বামীর কাছে। চল মা, ওরে চল।
উত্তাল তরঙ্গ ঘেরা দ্বীপের মধ্যে এই আমার একমাত্র আশ্রয়।
কি রে, লোক দিয়াটাও নেই।
সব সময় ভয় হয় কোন সম জোয়ারে জল এসে ধুয়ে মুছে ধূলিসাৎ করে দিবে আমার আশ্রয়।
কই গো, কোথায় তুমি?
এই যে আমি এখানে। সংযত হও বিলাস, বৌমা যে তোমাকে তাড়িয়ে দিয়েছে এ কথা শুনলে কমলা কষ্ট পাবে, তার কাছে যেন এসব তুমি গোপনে রেখো।
তুমি কাল অত রাত্রে কলকাতা থেকে ফিরে এসে কোনো কথা না শুনে শুয়ে পড়লে, কি ব্যাপার বলো তো?
কি কথা শুনবে কমলা?
খোকা কেমন আছে, বৌমা তোমাকে কেমন যত্ন করলে সেসব কথা শোনাবে না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় শোনাবো। জানো কমলা, বৌমা গুণে একেবারে ভগবতী। বৌমা যে কত পরিবর্তন হয়েছে তুমি নিজে না দেখলে বুঝতে পারবে না।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি। আমি যেতেই বৌমা আমাকে পা ধুয়ে নিজের আঁচল দিয়ে পা মুছিয়ে নিয়ে ঘরে নিয়ে গেল। তারপর নিজের হাতে রান্না বান্না করে কাছে বসে খাওয়ালো কমলা। কত আয়োজন জানো কমলা, আমি এত খেয়েছিলাম যে কিছুতেই বাড়ি আর আসতে পারছিলাম না।
তুমি কাল না এসে ওখানে থাকতেই পারতে।
সেই ইচ্ছেই তো ছিল, কিন্তু পল্লব জানতে পারবে বলে তাই চলে এলাম।
হ্যাঁ গো, খোকা কেমন আছে? রোগা হয়ে গেছে নাকি? এই আমার কথা জিজ্ঞাসা করেছিল?
জিজ্ঞাসা করবে না মানে কমলা, তুমি তার গর্ভধারিণী মা, তাকে তুমি বুকে রক্ত খাইয়ে মানুষ করেছ, তোমার কথা জিজ্ঞাসা না করে পারে?
তুমি যে বৌমার কথা গোপন করেছো আমার কাছে, সেটা বুঝতে আমার আর বাকি রইল না।
না না না, বৌমা বৌমা আমাকে খুব যত্ন করেছে।
তার প্রমাণ পেলাম তোমার ওই চোখের জলে। বৌমা যে তোমার মনে দুঃখ দিয়ে ফিরিয়ে দিয়েছে।
না না না, ও কিছু নয় কমলা, আমার জীবনটাই তো দুঃখে কেটেছে, তাই সমরাজ সুখী হয়েছে দেখে আনন্দে আমার চোখে জল আসছে কমলা।
যতই চোখের জল আসুক, তুমি আমার মনে গলাতে পারবে না।
গণপতিদা আপনি,
বারবার তাগাদা দিয়েও যখন কোনো ফল হলো না, আমার নিজেকেই আসতে হলো।
কিন্তু
ওইসব কিন্তু টিন্তু আমি শুনবো না। দু বছর ধরে তুমি ঘোরাচ্ছ, আজ আজ টাকা না দিলে আমি যাব না।
আপনি বিশ্বাস করুন গণপতি দা, এ সময়
বিশ্বাস বিশ্বাস আমি কাউকে করি না। আমার ঠাকুরদা বলেছে টাকা পয়সার ব্যাপারে কাউকে বিশ্বাস করো না, যাকেই বিশ্বাস করবে সেই তোমাকে বাঁশ ঢুকিয়ে দেবে।
গণপতি দা,
তোমাকে আমি অনেক অনেক সুযোগ করে দিয়েছি, আজ পর্যন্ত একটা কানা করেও তুমি আমাকে দাওনি।
আপনি দয়া করে আর কিছুদিন সময় দিন গণপতি দা। পল্লব একটা চাকরি পেলে আমি যেমন করে পারে আপনার টাকা শোধ করে দেব,
কবে রামে রাজা হবে তবে সীতা বনবাসে যাবে। দেখো দেখো ভাইয়া, এ যুগে চাকরি হবে না, আর তুমিও আমার টাকা শোধ করতে পারবে না। কি
কিন্তু
কিন্তু টাকা তো আমার ফেলনা নয়, তোমার কাছে আমার টাকা সারা জীবন ফেলে রাখতে হবে। আজ আজ আমার টাকা চাই, হ্যাঁ, নইলে নইলে তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও। জোচ্চোর কোথাকার।
বাড়ি ছেড়ে দেব
হ্যাঁ, নইলে নইলে আমি তোমার নামে ওই আদালতে মামলা ঠুকে দেব।
না। আপনি এতটুকু নির্দয় হবেন না গণপতি দাদা। আমি আমি আপনার পায়ে ধরে বলছি,
ছাড়ো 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 ছাড়ো,
আপনি অন্তত আর কিছুদিন সময় দিন।
না ছেড়ে দাও,
আপনার টাকা আমি যেমন করে পারি তেমন করে শোধ করে দেব।
ছাড়ো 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 ছাড়ো। আমি তোমার এই অনুরোধ আমি রাখতে পারবো না, ছাড়ো।
গণপতি দাম,
না, আর একটা দিনও তোমাকে আমি সময় দেব না।
সময় আর আপনাকে দিতে হবে না।
পল্লব,
চলো বাবা, আর এখানে আর আমরা থাকবো না, আমরা এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব।
পল্লব।
হ্যাঁ বাবা।
কোথায় যাবে বাবা? কে আমাদের আশ্রয় দেবে?
কেউ আশ্রয় না দিলেও গাছতলা তো আমাদের আশ্রয় কেড়ে নেয়নি মা।
পল্লব, হে তুই কি বলছিস বাবা?
যাদের প্রাণে দয়া মায়া বলতে কোনো কিছু নেই, বারবার সেখানে অনুরোধ করে অপমানিত হবার চেয়ে, হ্যাঁ বাবা, তার চেয়ে বাড়ি ছেড়ে আমরা চলে যাই।
বলল বলল
হে, তোমার তো বড় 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 চ্যাটাং চ্যাটাং কথায় ছোকরা, এতই যদি বাপের সুপুত্র হও তাহলে দাও টাকা।
সেই ক্ষমতা থাকলে অনেক আগে টাকাগুলো আপনার নাকের ডগা আমি ছুঁড়ে ফেলতাম।
বেশ, ইস নেই যার, তার আবার কুলুপনা চক্কর। আরে ওই বড় লোকের মেয়ের সাথে প্রেম করার সময় তো খুব ভালো লাগে,
মুখ সামলে কথা বলবেন, নইলে
হ্যাঁ? নইলে নইলে তুমি কি করবে? হ্যাঁ
বলল বলল
ঘর ধরে এ বাড়ি থেকে আপনাকে বের,
হ্যাঁ, এত বড় স্পর্ধা তোমার! এই আমাকে, এই গণপতিকে তুমি চোখ রাঙাও, জানো জানো আমি তোমাকে কি করতে পারি?
বাড়ি থেকে বের করে দেওয়া ছাড়া আইনে তো আপনার কিছুই করতে পারেন না।
বেশ, তুমি যখন বলছো আমি তাহলে চুপ করেই গেলাম।
চলো চলো কমলা, আর দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আজ থেকে মুক্ত আকাশের নিচে উন্মুক্ত পথই হবে আমাদের একমাত্র আশ্রয়।
হ্যাঁ গো, সত্যি আমাদের চলে যেতে হবে।
না, যে কোনো উপায় নেই কমলা, সেই পুত্তি পুরুষের বিটেতেই আর আর আমাদের আশ্রয় হবে না। চলো চলো কমলা, চলো। দাঁড়িয়ে থেকে মায়া বাড়িয়ে কি লাভ?
বাবা,
পল্লব, ওরে পল্লব, জানি না রে পল্লব, ভগবানের কাছে আমি কি পাপ করেছিলাম, সেই পাপের ফলে বাপ ঠাকুরদার চিতি বিচারিত এই বাস্তব ভিটা ত্যাগ করে চলে যেতে হচ্ছে রে পল্লব। ভগবান, তুমি বলে দাও, কোন পাপে আমার এমন হলো?
ভোলা মনরে
মা, এ বাড়ি থেকে আমাদের চিরদিনের জন্য চলে যেতে হবে।
যোগ।